মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ।
আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। 3 দিনের কার্যসূচি নিয়ে বরাকে রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর অবস্থানকালে বরাকের রাস্তাঘাট সহ একাধিক দাবিতে উত্তাল প্রতিবাদ কংগ্রেসের। একাধিক দাবিতে রাস্তায় নামে ভারতীয় জাতীয় কংগ্রেস।
ডিপিআর করতে হবে। রাস্তাঘাট নিয়ে বঞ্চনা মানছি না, মানব না। বরাকের প্রতি বঞ্চনা বন্ধ করো। বরাকের প্রতি বঞ্চনা বন্ধ করো। শিলচর মানছি না, মানব না। শিলচর পৌরসভা নির্বাচন করতে হবে। শিলচর পৌরসভা নির্বাচন নিয়ে টালবাহানা মানছি না, মানব না। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ।
শিলচরের ৰাস্তাঘাট আৰু ৰাষ্ট্ৰীয় ঘাইপথবিলাক যে বেহাল অবস্থা, ৰাইজ এনেকুৱা দুখ পাইছে। ৰাইজ আজি ডেইলি ৰাস্তাত ওলাই আহি আছে। এই আমাৰ শিলচৰ মেডিকেল কলেজৰ যিটো ৰাস্তা, সেই মেডিকেল কলেজৰ ৰাস্তাত বহুত ৰোগীৰ ৰাস্তাত মৃত্যু হৈ আছে। যে ৰাস্তা এনেকুৱা অবস্থা, গাঁতাৰ মাজত ৰাস্তা। সেইটো কাৰণে আমি ইমান দিন পৰা মুখ্যমন্ত্ৰী আৰু ৰাজ্যপাল, PWD মন্ত্ৰী গোটেইক আমি মেমৰেণ্ডাম দি আহি আছোঁ। আমি ইমান দিন ধৰি দাবী দি আছোঁ। আজি মুখ্যমন্ত্ৰী পৰহি আহিলে, পৰহি আহি আজি 3 দিন ধৰি বৰাক উপত্যকাত আছে। তেখেতে কৈছে দুৰ্গা পূজাৰ সময় ভাল ৰাস্তা হ'ব, প্ৰত্যেক দুৰ্গা পূজাৰ আগত বনাই দিওঁ। এইটো কি দুৰ্গা পূজা যেনেকৈ আমি পেণ্ডেল বনাওঁ, এনেকৈ ৰাস্তা বনাব নেকি? 3 দিনৰ কাৰণে ৰাস্তা বনাব নেকি? গোটা ৰাজ্যত আজি আমাৰ ৰাস্তাটো ভাল, কিন্তু বৰাক উপত্যকাৰ কাৰণে কিয় এনেকৈ আমাৰ লগত বৈষম্য কৰিব? আজি এটা ৰাস্তা ঘাটো ভাল নহয়। আমি মুখ্যমন্ত্ৰীৰ পৰা বিচাৰিছোঁ, আজি জিলা কংগ্ৰেছ আমি বহিছিলোঁ ক্ষুদিৰামৰ ওচৰত, আমি ধৰ্ণাত বহিছিলোঁ। মুখ্যমন্ত্ৰী DCৰ অফিচত আছে। আমি মুখ্যমন্ত্ৰীক সেইটো বিচাৰিছিলোঁ যে আপোনালোকে ৰাস্তা ঘাট কেতিয়াৰ পৰা ভাল কৰি দিব, আমাৰ বৰাকৰ ৰাইজ কেতিয়া ভালভাৱে ৰাস্তা ঘাটত চলিব পাৰিব, আমাৰ এই ৰাষ্ট্ৰীয় ঘাইপথবিলাক কেতিয়া ভাল হ'ব, আমি সেইটো বিচাৰিছিলোঁ। কিন্তু মুখ্যমন্ত্ৰী পুলিচ আছে, আমি কিবা এটা যদি আমি ৰাইজৰ কাৰণে আৱাজ তুলিব যাওঁ, তেতিয়াহ'লে পুলিচ লগাই আমাক এৰেষ্ট কৰি দিয়ে।
আমি এইবিলাক ভয় নাখাওঁ, কংগ্ৰেছ দল এইবিলাক ভয় নাখায়। এইবিলাক পুলিচে আমাৰ আজি ব্ৰিটিছৰ পৰা আমাৰ ভাৰতবৰ্ষ স্বাধীন কৰিবৰ কাৰণে কংগ্ৰেছৰ মানুহ তেতিয়াও তেজ দিছিলে, আজিও তেজ দিবৰ কাৰণে সাজু আছে ৰাইজৰ কাৰণে। কিন্তু আমি ৰাইজৰ হৈ মাত মাতি যাম, ৰাইজৰ হৈ আমি আৱাজ তুলি যাম। ৰাইজৰ এই ৰাস্তা ঘাটৰ কাৰণে, আজি স্মাৰ্ট মিটাৰ বন্ধ কৰিবৰ কাৰণে, সেইটো লৈ আমি সদায় যুঁজ দি যাম। যিমান দিন পৰ্যন্ত ৰাস্তাটো ভাল নহ'ব, বৰাকৰ লগত যেনেকুৱা বৈষম্য নহ'ব, তেতিয়ালৈকে আমি আৱাজটো তুলি যাম।
ইতিপূর্বে আমাদের জেলা কংগ্রেস সভাপতি উনি বলেছেন এবং কথাটি সত্যি যে আজকে বরাকের যে রাস্তাঘাটের অবস্থা, আমরা আগে বলতাম যে বরাকের রাস্তার গাতা আপনার পিডাব্লিউডি মন্ত্রীর মাথা, ঠিক সেই অবস্থা হচ্ছে বর্তমানে কাছাড়ের। এবং শুধু একটা সমস্যা নয়, আপনারা চিন্তা করে দেখুন, আজকে স্মার্ট মিটারের কথা বলুন, সব জল করের কথা বলুন, তারপরে আপনার ফ্লাড কন্ট্রোলের কথা বলুন, সব জায়গায় ব্যর্থ। আজকে সবচেয়ে দুঃখ লাগে যে red cross society আমাদের এত পুরোনো একটা সংস্থা, তারও আজ পর্যন্ত কোনো ঠিকানা নেই। তারপর চাকরির ব্যাপারে আপনার চিন্তা করে দেখুন, বরাক উপত্যকার লোক ছেলেমেয়েরা চাকরি পায় না। তো এই সরকারটা কোন দিকে আমাদের লোককে সাহায্য করলো?
আজকে কি করতে আসলে এখানে?
আজকে তো মেইন ঘটনা হলো যে যেহেতু আমরা রাস্তাটার জন্য আমরা ভাবলাম যে আন্দোলন করব, কিন্তু আন্দোলন আমাদের ভালোভাবে করতে দেওয়া হলো না। এই রাস্তা তারা আমাদের পুলিশে আমাদের ধরে নিয়ে এসে, পুলিশে ধরে নেওয়ার জন্য কংগ্রেস ভয় পায় না, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে ধরে নিয়ে আনা বড় কথা না, বড় কথা হচ্ছে এটা পার্মানেন্ট সলিউশন একটা হওয়া দরকার।